দেশ বিদেশে ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে পিকনিকের আমন্ত্রণ। আজকে আমরা অনেকে মিলে পিকনিকে যাচ্ছি। আর পিকনিকে যাচ্ছি কিন্তু একটা চরে। তো এই চরে কখনো আর এরকমের ট্রলারে করে পিকনিকে যাওয়া হয়নি। শীতের দিনে গ্রামে আসলেই পিকনিক, শীত আসবে পিকনিক হবে না সেটা তো হয় না। তো পিকনিকে যাওয়ার জন্য আমি বাসা থেকে কিছু রান্না করে নিব। কিছু বলতে বিরিয়ানি রান্না করে নিব। সাথে বাচ্চারা আছে, ওরাও বলে যে আমরা বিরিয়ানি খাবো। তো বিরিয়ানি রান্না করব। এখানে কিন্তু 5 কেজি চাল আমি একাত্রে এভাবে সয়াবিন তেল দিয়ে ভেজে তারপরে দুইটা পাতিলে ভাগ করে রান্না করব। তো চাল ভাজার আগে আমি মুরগির মাংস আগেই রান্না করে এক সাইডে রেখে দিয়েছি বন্ধুরা। তো দেখুন এখানে কিন্তু এই যে মুরগির মাংসটা আমার রান্না করা হয়ে গেছে। পোলার চাল বলক করলে তারপরে মাংসগুলো দিয়ে বিরিয়ানি রান্না করব। তো আমাদের বিরিয়ানি রান্না করা অলরেডি শেষ। এখন আমরা নদীর পাড়ে চলে আসছি ট্রলারের অপেক্ষায়। তো ট্রলারও চলে আসছে প্রায়, অনেক বাচ্চারা আগেই ট্রলারে উঠে গেছে। আমাদের ট্রলার এখন ঘাটে ভিড়বে আর আমরাও একে একে সবাই ট্রলারে উঠব। তো এই যে দেখুন ট্রলার কিন্তু চলে আসছে। অধীর আগ্রহে সবাই ট্রলারের দিকে চেয়ে আছে, অপেক্ষা করতেছে। তো দেখুন ট্রলারে কিন্তু অলরেডি একে একে সবাই উঠে পড়লো। আর এখন বাকি আছে আমাদের খাবার ট্রলারে উঠানো। তো এই যে পুরুষ লোক, ওনারা কিন্তু খাবারের পাতিল ধরে তারপরে ট্রলারে নিয়ে আসবে। তো এই যে দেখুন খাবারের পাতিলটাও কিন্তু ট্রলারে নিয়ে আসছে, সাথে কলসি ভরে পানি নিয়ে আসছি। বাচ্চারা খাবার খেয়ে যদি পানি খেতে না পারে তাহলে তো ওদের ভালো লাগবে না। তো ট্রলার অলরেডি ছেড়ে দিয়েছে। আমরা এখন চরের উদ্দেশ্যে রওনা দিয়েছি। আপনারা সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন যাতে বাচ্চাদের নিয়ে ঠিকমতো পৌঁছাতে পারি। তো এই চরের কথা বললে আসলে শেষ হবে না। চর আসলে বহু মানুষের ঘর বাড়ি জায়গা জমি সব কিছু নদী ভেঙে নিয়ে গেছে। মানুষ বলে যে ঘরে যদি আগুন লাগে তাহলে কিন্তু মানুষের ভিটেটা অন্তত থাকে, কিন্তু নদী ভাঙুলি যদি কারো ঘর বাড়ি নিয়ে যায় তাহলে কিন্তু আর কিছু থাকে না। তো ওই রকমেরই একটা এলাকা আমাদের এই এলাকাটা, বরিশাল বাকেরগঞ্জ এলাকা। তো এখানে অনেকের ঘর বাড়ি জায়গা জমি সব এই নদীতে বিলীন হয়ে গেছে। কত মানুষের স্বপ্ন নদীতে গ্রাস করে নিয়েছে। তারা এতটাই অসহায় হয়ে গেছে যে তাদের বসত বাড়ি জায়গা জমি সব এই নদীতে চলে গেছে। তো আবার এই যে চর জাগছে, অনেকেই জানে না এই চরে তাদেরও অংশ আছে। তারা এখানে চাইলেই থাকতে পারবে, ঘর দুয়ার তুলতে পারবে, কৃষিকাজ করতে পারবে। চর একেবারে ছোট না, অনেক জায়গা নিয়ে এই চর হয়ে আসছে। তো যাই হোক বন্ধুরা, আমরা দেখুন এখনও নদীর মাঝখানে আছি, আর কিছুক্ষণ পরেই আমরা চলে আসব।
বাচ্চাদের আনন্দ ফুর্তি দেখে আমার আসলে খুবই ভালো লাগছে। আর আমিও অনেক বছর এরকমের গ্রামের পিকনিকে কখনোই থাকতে পারিনি, কারণ শীতের দিনে দেশে আসা হয় না। এবার খুবই দরকারি একটা কাজে 2 দিনের জন্য দেশে আসছিলাম। তো এইখানে পিকনিক থেকে আবার বাড়িতেও রাতের বেলা বাড়ির সবাইকে নিয়ে আর একটা পিকনিক আছে, ওখানে গরুর মাংস, বুটের ডাল, সবজি, সালাদ সব কিছু রান্না করা হবে। সাথে ভাত থাকবে, সাদা ভাত, পোলাও না। তো আমরা সেই কাঙ্ক্ষিত চরের কাছে চলে আসছি। আমাদের ট্রলার ভিড়ে গেছে, এখন এক এক করে সবাই উপরে উঠে যাবে। তো আমার এক ভাসুরের মেয়ে বলছিল যে সবাই আগে ওঠার দরকার নাই, একজন উপরে গিয়ে দেখুক যে এখানের পরিস্থিতিটা কেমন, আমাদের বাচ্চারা ওখানে গিয়ে খেলাধুলা করতে পারবে কি না, সবাই এক জায়গায় বসতে পারবে কি না। তো সেই জন্য একজন আগে গিয়ে দেখে আসছে। দেখার পরে বলতেছে যে না, এখানে জায়গা ভালোই আছে, সবাই ঘুরতেও পারবে, বাচ্চারা খেলাধুলাও করতে পারবে। তো সেই জন্য আমরা সবাই একে একে উঠে পড়লাম। আর কিছু মানুষ আমরা নৌকায় থেকে গেছি, কারণ পাতিলে করে যে খাবারগুলো আমরা নিয়ে আসছি ওই খাবারগুলো কিন্তু প্যাকেট করতে হবে। আমরা 40 জন আছি, যার জন্য প্যাকেটগুলো আমরা খালি এবং খাবারগুলো পাতিলে করে নিয়ে আসছি। তো এখন সেই খাবারগুলো আমরা সুন্দর করে প্যাকেট করব। তো প্যাকেট করার পরে এই খাবারগুলো ট্রলারেই থাকবে, যেহেতু ট্রলারে যে ট্রলার চালায় উনি থাকবে, উনি দেখাশোনা করবে। যখন আমরা খাবো তার কিছুক্ষণ আগে খাবারগুলো ওখানে নেওয়া হবে। তো সবাই ঘোরাফেরা করছিল। তো আমার চোখে একটি গাছ চলে আসলো। জানি না আপনারা এই ফলগুলোকে কী ফল বলেন। আসলে এই ফলগুলো কিন্তু পাকলে খেতে কিন্তু অনেক মজার হয় এবং এই ফলগুলো কিন্তু খেলে উপকারও হয়। অনেক বছর পর আমি এই ফলগুলো দেখলাম। আমাদের দেশে এর কিন্তু একটা নাম আছে, নামটি আমি পরে বলছি। আপনাদের দেশে এই ফলগুলোকে কী নামে চিনেন জানাবেন। আমাদের দেশে বলে টুডুলি। তো আমরা ছোটোবেলায় কিন্তু এগুলো অনেক খাইতাম এবং গাছ থেকে ছিঁড়ে হাত দিয়ে চাপ দিয়ে ফুটাইতাম, টুস করে একটা শব্দ হইতো। তো আজকে এই ফলগুলো দেখে মনে হয় সেই ছোটোবেলার জীবনে আবার ফিরে আসছি। আর একদম কোলাহল মুক্ত, কোনো মানুষজন কিচ্ছু নাই। দেখা যায় জায়গায় জায়গায় ঝোপ ঝোপ একটু জঙ্গল আছে, তারপরে কাটা কাটা কী যেন গাছ আছে। এই যে একটা বড়ই গাছ, কীভাবে এই বড়ই গাছটা এই চরে হয়েছে তা আমরা জানি না, কিন্তু বড়ই গাছটা কিন্তু অনেক বড় এবং অনেক বড়ই আছে। বড়ইগুলো খুবই ছোট ছোট, পারলে খাওয়াও যাবে না, যার জন্য আমরা পারিনি। তবে বাচ্চারা কিন্তু অনেকগুলো ফল অলরেডি পেরে নিয়েছে, ওরা হয়তো খাবে, ফালাবে, নষ্ট করবে। তো এরপরে আবার চলে আসলাম সেই খাওয়ার জন্য। এখানে কিন্তু একটি বস্তার আমরা সেলাই করে নিয়ে এসেছি বড় করে, সেই বস্তার উপরে বাচ্চারা খাওয়ার জন্য বসে গেছে। এখন খাবার নিয়ে আসবে। খাবার নিয়ে আসার পরে সবাই হাতে একটি একটি প্যাকেট দিয়ে দেওয়া হবে বন্ধুরা।
বাচ্চারা সবাই খাওয়ার জন্য অধৈর্য হয়ে গেছে, আর ওরা কেউ সকালে নাস্তা করছে, কেউ করে নাই। অলরেডি আমাদের খাবার কিন্তু চলে আসছে। যে দেখুন পাতিল মাথায় করে নিয়ে আসছে, পাতিল ভর্তি প্যাকেট। আর একটা বাচ্চার হাতে আছে 7 আপ। আমরা 7 আপও নিয়ে আসছি অনেকগুলা। তো সবাই এগুলো মিলেমিশে খাবো, এখন বাচ্চাদের খাওয়াবো। তো এখানে কিন্তু দেখুন বাচ্চারা বসে আছে, 7 আপ নিয়ে ধরাধরি করছে, কখন তারা খাবে, কখন তাদের খাবার দেওয়া হবে সেই অপেক্ষায় বসে আছে। একটু পরেই তাদের খাবার দিয়ে দেওয়া হবে। তো বন্ধুরা, আর 1 থেকে 1.5 ঘন্টা পরেই চলে আসবে আমাদের শুভ হ্যাপি নিউ ইয়ার। 2025 শেষ, চলে আসবে 2026। এই 2026 সবার জীবনে সুখ শান্তি বয়ে নিয়ে আসুক, সেই দোয়া ও কামনা রইল। তো 2025 সালের শেষ ভিডিও আমার এটা, তাই আমি আজকে এই ভিডিওটা আপলোড করে দিলাম। তো সবাই আশা করি এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। তো সবাই খাওয়ার জন্য অধীর আগ্রহে বসে আছে বন্ধুরা। তো এখন তাদের হাতে খাবার দিয়ে দেওয়া হয়েছে, তারা খাবার খেয়ে নেবে। খাবার খাওয়ার পরে আবার আমরা অন্য একটি চরে চলে যাব। অন্য চরে গিয়ে বাচ্চারা একটু আনন্দ ফুর্তি করবে, গোসল করবে। তবে এখানে একটি দুঃখের বিষয় কি জানেন, অন্য চরে আমরা বাচ্চাদের গোসল দেখাতে পারবো না, কেননা এই ভিডিওটাই আমি বাচ্চারা যে নদীতে নেমে গোসল করছিল, হই হুল্লোড় করছিল, সেই ভিডিওটা আমি কালকে আপলোড দেওয়ার পরে দেখা যায় দুই চারজনে দেখছে, সাথে সাথে আমার ভিডিওটা ইউটিউব রিমুভ করে দিয়েছে। এবং একটা মেসেজ আসছে, সেখানে বলছে সেফটি চাইল্ড। তো মনে হইল যে বাচ্চারা নদীতে গোসল করছে, সেটার জন্যই আমার ভিডিওটা ওনারা ইউটিউব অ্যাকসেপ্ট করে নেই। যাই হোক, সেই জন্য আমি ওই সিনটা ডিলিট করে দিয়েছি। আজকে আর ওটা আমি দেখাতে পারলাম না। তবে ওখানেই খুব ভালো লাগছিল। আমরা খাওয়া দাওয়া শেষে কিন্তু অন্য চরে চলে আসছি, সেখানে বাচ্চাদের আনন্দ শেষ। এরপরে আমরা আমাদের গন্তব্যে ফিরে আসলাম আমাদের বাড়িতে। এই যে মাগরিবের আজান শেষ, আমাদের 2-3 ওয়াক্ত নামাজ চলে গেছে, আল্লাহ মাফ করুক। আর সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি। সবার জন্য নতুন বছর শুভ হোক। আবার কথা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।